সোনামানিকেরা, কার ইসালে সওয়াবের জন্য মানুষ হাজারে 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 লাখে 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 গাড়িগুলো দৌড়ে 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 চলে যায়। নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, মুজাদ্দিদে জামান জিন্দাবাদ, মুজাদ্দিদে জামান জিন্দাবাদ। কাকে জিন্দাবাদ দিতে দিতে দৌড়ায়, কোন ফুরফুরা ফুরফুরা করে দৌড়ায়? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এলেমের সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বাতিনি চোখটা কেউ খুলে দিয়েছিল। দাদা হুজুর পীর কেবলার যে বাগান, এই বাগানে আমার সারা জীবন ওয়াজ করলেও মনে হবে যে চার ভাগের এক ভাগও শেষ করতে পারবো না। প্রতিটা গ্রামে যদি একবার করে যাই, দাদা হুজুর বাগানের সারা বাগান ঘুরে এক কোনাও শেষ করতে পারবো না। 52 জেলার পীর, শুধু বঙ্গ, এপার বাংলা ওপার বাংলা, যার ইসালে সওয়াব আজকে শুরু হয়েছে, তাই না? হাজারে হাজারে মানুষ, লাখে লাখে মানুষ সেখানে মাছির মতো বন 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 করছে, ঘুরছে কি? ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, শেষ বেলাতে আমাদের পীর কেমন পীর ছিল একটুখানি ছোট্ট করে বলি। আমার পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি ছিল, আল্লাহর ওলি যার ইশারাতে রাস্তার ট্রেন পর্যন্ত দাঁড়িয়ে যায়। ও সোনামানিকেরা, কার ইসালে সওয়াবের জন্য মানুষ হাজারে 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 লাখে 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 গাড়িগুলো দৌড়ে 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 চলে যায়। নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, মুজাদ্দিদে জামান জিন্দাবাদ, মুজাদ্দিদে জামান জিন্দাবাদ। কাকে জিন্দাবাদ দিতে দিতে দৌড়ায়, কোন ফুরফুরা ফুরফুরা করে দৌড়ায়? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এলেমের সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বাতিনি চোখটা কেউ খুলে দিয়েছিল। ও সোনামানিকেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি খাবেন জলসা থেকে ফিরেছেন, খাবেন খাবার জন্য একটা পায়রার পিনে রাখা হয়েছে, পায়রার পিনে রাখা হয়েছে। ওই পিনেটা কোন একটা ডাঁড়া সাপ উঠে গিয়ে ওই পিনেটা গালে করে নিয়ে নামছে। অমনি সময় দাদা হুজুরের বিবি বলতে লাগলো, এ সাপ রেখে যাও, রেখে যাও, রেখে যাও, আমার পীর তোমার পীর আবু বকর খাবে বলে রেখেছে, আহারে তুমি নিয়ে চলে যাও। না না না, নিয়ে যেও না বাবা, নিয়ে যেও না, আমার পীর সাহেব হুজুর খাবে, আমার পীর সাহেব হুজুর এখনই ঘুম থেকে উঠে খাবে, না না নিয়ে যেও না। আবার ওই সাপটা গালে করে নিয়ে কথাটা শুনে অমনি সময়ে চুপি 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 উঠে যেখানকার বাচ্চা সেখানেই রেখে চলে এসেছে।
আরেকটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, যার ইসালে সওয়াব চলছে, ওই ইসালে সওয়াবে যে টিনের চালটা বড় দেখতে পাওয়া যায়, ওখানে একটা স্টেজ বানানো আছে, দেখবেন ওই স্টেজটাতে দাঁড়িয়ে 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 দাদা হুজুর ওয়াজ করেছেন, আল্লামা হুজুর ওয়াজ করেছেন, আরো বড় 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 আল্লাহর ওলিরা ওয়াজ করেছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দাদা হুজুর পীর কেবলা নিজে চোখে আমার নবীকে দেখতে পেয়েছিলেন। যার জন্য তো ফুরফুরাটা ফুরফুরা শরীফ হয়ে গিয়েছে। ও সোনামানিকেরা, শুধু আমার রসুল একা নয়, আমার রসুলের সঙ্গে হযরতে আবু বকরকে দেখলেন, হযরতে উমরকে দেখলেন, হযরতে উসমানকে দেখলেন, হযরতে আলীকে দেখলেন। আল্লাহর ওলি ফুরফুরার পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীকে দেখার সঙ্গে সঙ্গে ওই স্টেজ থেকে লাফ দিয়ে পড়লেন। ও সোনামানিকেরা, আমাদের এই ভাঙড় এলাকায় তো একটা স্টেজ থেকে লাফ দিয়ে পড়া হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে চিল্লে চিল্লে কোন একজন আলেম কাঁদলো, ঠিক কি না? দেখেন, আমাদের ভাঙড় এলাকায় কোন একটা স্টেজে বাইরের কোন একটা হুজুর এসে ওয়াজ করতে করতে কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলছে আমার নবী এসে গিয়েছে। এ নবীর পাগলেরা, নবী এসে গিয়েছে। তাহলে আমাদের ভাঙড় তো শরীফ হয়ে গেল নাকি? আচ্ছা, আজমিরকে আমরা শরীফ বলি কেন? ফুরফুরাকে শরীফ বলি কেন? মক্কা শরীফ বলি কেন? ঘুটিয়া শরীফ বলি কেন? এদি মদিনা শরীফ বলি কেন? আমার নবীর কদম যেখানে ছুঁয়েছে, আমার নবীর কদম ছোঁয়াটা সে জায়গাটা শরীফে পরিণত হয়ে গেছে। তাহলে কোন আলেম ভাঙড়ের জমিনে এসে রসুল এসে গিয়েছে বলছে, তাহলে ভাঙড় শরীফ নাকি? ওই হুজুরের যদি বলা হয়, যদি সেই গল্পের মতন মানে ভাতের ভিতরে যদি তরকারি দিয়ে আর বলে হুজুর খান, তো হুজুর শুধু ভাত মনে করে বসে থাকবে। সে চোখ আছে হুজুরের, নবী দেখতে পাচ্ছে, স্টেজে বসে বসে নবী দেখতে পাচ্ছে। ভণ্ডই ছেয়ে গিয়েছে বাজার, ভণ্ডই ছেয়ে গিয়েছে, তৈরি থাকে। এইসব ভণ্ডগুলো দেশের আস্তে আস্তে মানুষের ঈমান শেষ করে দিতে লাগছে। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, কেমন পীর আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি তানার জীবনে সুদখোরের বাড়িতে খাননি, ঘুষখোরের বাড়িতে খাননি, মদখোরের বাড়িতে খাননি, জুয়াখোরের বাড়িতে খাননি, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা কোন এক তারিখে বাংলাদেশের জমিনে পৌঁছালেন। আল্লাহর ওলি বাংলাদেশের জমিনে পৌঁছে গিয়ে আল্লাহর ওলি আবু বকর সিদ্দিক পীর মুজাদ্দিদ জামান খেলেন, খাবার পরে শুনলেন যে দর্জিটার বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে। ওই দর্জিকে জিজ্ঞাসা করলো, বাবা ও বাবা দর্জি, তুমি যে তোমার কাপড়গুলো ছাঁটো কাটো, ওই কাপড়ের ছাঁটগুলো কি করো? হুজুর আমি বাড়িতে কোনো কাজে লাগাই, হুজুর আমি উনানে জ্বালাই। অমনি সময় দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নিজের গায়ে জুব্বাটা খুলে দিয়ে বলেছিল, এ বাবা দর্জি, না না না, আবু বকর হারাম খোরের বাড়িতে খায় না, আবু বকর হারাম খোরের বাড়িতে খায় না। আবু বকর আজকে একটু খাবার বদলা, তোমার কাছে আবু বকরের জামাটা জমা রেখে গেলাম, ফুরফুরাতে গিয়ে আমি তোমার খাদ্যের দাম পাঠিয়ে দেব, খবরদার তুমি জানো আমার জামাটা পাঠিয়ে দিও। তাদের কথা শুনে মানুষ হেদায়েত হয়েছে। আর আমরা তো গড়ে হারাম। গ্রামের সব থেকে বড় শত্রু সে হলো মসজিদের সেক্রেটারি। কি গ্রামের সব থেকে বড় হারামখোর, টাকা বেশি রয়েছে বলে সে হলো মসজিদের সেক্রেটারি, মাদ্রাসার সেক্রেটারি, ঈদগাহ সেক্রেটারি। আর আমরা গিয়ে শুধু বাবু বাবু করতেছি, বাবু বাবু করতেছি। ঠিক না ভুল? এলাকায় দেখা যাচ্ছে বড় মোস্তান, দাপটে মোস্তান, নিজে নিজে মরে গেল, হুজুর এসে দোয়া করতে, আল্লাহ শহীদি মরণ মরেছে, আল্লাহ জান্নাত নসিব করে দাও। ভুল বলতে নাকি? ভুল বলতে খুব। যাই হোক, বক্তব্য আজকের বেশি না, এ পর্যন্ত শেষ করি নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলা এবং শোনার থেকে আমাদের বেশি আমল করার তৌফিক দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। শেষ বেলাতে আপনাদের বলে যাই, আমি নামাজের কথা বলবো না, তবে চেষ্টা করুন নামাজ ধরার জন্য, কারণ নামাজ ছাড়া কোনো গতি হবে না। নামাজ যখন ধরবেন দেখবেন আপনার ভিতর থেকে হারামগুলো আস্তে আস্তে সরে যাবে। আল্লাহ নিজেই বলেছে যে নামাজি যখন হয়ে যাবে, আল্লাহর বান্দা বান্দির ভিতর থেকে আল্লাহ এমনি খারাপিগুলো সরিয়ে দেবে। তাই আমি আপনাদের পা দুটো যদি আগিয়ে দেন, আমি আমার রসুল এই নামাজের দাওয়াত দিতে গিয়ে, এই কলেমার দাওয়াত দিতে গিয়ে আমার নবী নিজের খুন ঝরিয়েছে, আর আপনারা যদি পা আগিয়ে দেন, আমার সেই নবীর মতো একটু দাওয়াত দেওয়ার জন্য আপনাদের পায়ে ধরেও বলতে রাজি আছি, তথাপিও নামাজি হয়ে যান, আল্লাহওয়ালা হয়ে যান। দুটো কথা বলেছি, আমার কওমের মানুষ যাতে একটু ভালো পথে আসে। কেউ রাগটা করলেন নাকি? রাগটা করলেন? যদি রাগ করেন, ছোট ভাই হিসাবে, বন্ধু মনে করে, আর সন্তান হিসাবে মুরব্বীরা আল্লাহর রাস্তে ক্ষমার নজরে দেখবেন। আল্লাহ যেন আমাদের বলা শোনা থেকে বেশি আমল করার তৌফিক দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন একটু সকলে দাঁড়িয়ে নবীর প্রতি একটু সালাম নাজরানা ইয়া নবী।